ঊর্ধ্বে না, কিন্তু আমাদের যিনি নবী ওনার কোনো ভুল ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মাত আপনি আমি। কিন্তু দেখা যায় আজকে অনেক যুবক ছেলেরা দাঁড়িয়ে আছে, হাসি ঠাট্টা করছে, মোবাইল টিপাটিপি করছে, মোবাইল দেখা দেখি করছে। কিন্তু যুবক ভাই, আমি যদি এখন আপনাদেরকে প্রশ্ন করি যে পাঁচ বছরের সন্তান আপনাদের গোরস্থান ময়দানে, কবরস্থান বুঝেন তো, কবরস্থান, পাঁচ বছরের সন্তান আপনাদের কবরস্থান আছে না নাই? আছেন? কথা বলে আছে। আমাদের মতন যুবক তরুণ এরকম বয়সের ছেলে আপনাদের গোরস্থান কবরস্থানে আছে না নাই? আমার এই বাবজির বয়সের, ইনি তো আমাদের বাপদক্ষী মানুষ, ইনাদের পেটের ছেলে আমরা, তো ইনাদের বয়সের মানুষ আপনাদের কবরস্থান আছে না নাই? আসার সিরিয়াল আছে ভাই, যাওয়ার কোনো সিরিয়াল নাই। তুমি নিজেই চিন্তা করে দেখো যে তোমার একটা বন্ধুর সাথে উঠা বসা করতাক, খেলাধুলা করতাক, তুমি আছো, তোমার বন্ধুটা কবরে চলে গেছে। তাই যুবক ভাইদেরকে বলবো ভাই, আমার নবীর আদর্শের মালাটা, নবীর সুন্নাতের মালাটা একটু গলায় পরিয়ে নাও ভাই, ফিরে এসো, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও। আমার আল্লাহ পাক অতি দয়ালু, আপনার আল্লাহ আমার আল্লাহ আপনার আমার জীবনের গুনাহকে মাফ করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বাবাজি, এই নবীকে ভালোবাসুন। কোন নবী? যেই নবী আমার কিয়ামতের দিন আপনার জন্য আমার জন্য ছুটাছুটি করবে। আপনার বাবা না, ভাই না, বন্ধু না, আজকে যে সমস্ত বন্ধুদের সাথে তোমরা উঠা বসা করছো, কথাবার্তা বলছো, এই বন্ধুরা তোমার একজন সঙ্গের সাথী না। আমার কবরে আমার দয়ার নবী হাজির হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার কবরে আপনার নবী হাজির হবে। আপনার কবরে সশরীরে আপনার নবী আপনার কবরে হাজির হবে। মুসলমান দরদি ভাই, সেই নবীর আদর্শ আজ আমাদের ভিতরে নাই। কবি বলছেন, আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দারুদ পড় দিবানিসি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দারুদ পড় দিবানিসি। আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে গো। কহিয়ে না ভাই সুবহানাল্লাহ, আরে জোর সে বলে না সুবহানাল্লাহ। ওরে আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে গো। ওরে থাকো যদি জজবালে, ডাকো যদি জজবালে হইয়া উদাসিনী, নাবির দারুদ পড় দিবানিসি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি। আল্লাহ ইয়া রাসূল জিন্দাবাদ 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 জিন্দাবাদ। নাবির দারুদ পড় দিবানিসি, আমার নাবির প্রেমে যে হয় মাতা, তাহার সম্মান রয়েছি রোকাল গো। জোরে বলে সুবহানাল্লাহ। ওরে আমার নবীর প্রেমে যে হয় মাতা, তাহার সম্মান রয়েছি রোকাল গো। ওরে প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল, বাঁধছে প্রেমের রশি, নাবির দারুদ পড় দিবানিসি। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নাবির দারুদ পড় দিবানিসি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ। হরদম জবান সিনে কালো ফাক মোহাম্মদ, হরদম জবান সিনে কালো শফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজির আমার ভাই জানেরা, আপনাদের পা দুখানা আগায়া দেন ভাই, আপনাদের পায়ে হাত দিয়ে বলি বসে যান না ভাই। বসে গেলে এখানে তো বাঘ ভাল্লুক নাই রে বাবা। আপনার বাবা মুসলমান, আপনার মা মুসলমান, আপনার দাদা মুসলমান, আপনার চোদ্দ গোষ্ঠী মুসলমান, এরপরেও কেন ভাই মজলিসে বসতে চাও না? যুবক, নৌজওয়ান, তরুণ ভাইয়েরা, বন্ধুরা আমার, আসো আমরা এক জায়গায় বসি, আমরা এক জায়গায় নবীর আদর্শ নিয়ে আমরা আজকে ওয়াজ ওয়াজ নসিহত শুনবো, তাকরীর শুনবো। এ মুসলমান বাবাজিরা, আমার ভাই জানেরা, আমার কালেমার ভাইয়েরা, আর যারা রাস্তায় ঘোরাঘুরি করবে, টানা হেঁচড়া করছেন ভাই, শুনেন আপনাদেরকে একটা কথা বলি, আপনি আমি কিন্তু ফেরাউনের চাইতে মস্তান না, নমরুদের চাইতে মস্তান আপনি না, আবু জেহেলের চাইতে মস্তান আপনি না। তাই আপনার আমি আমার ভাইদেরকে বলবো, ভাই আমার আল্লাহ পাক তাদেরকে জুতা পিটা করে দুনিয়া থেকে বিদায় করেছে। তাই আজকে আপনাদেরকে করজোড়ে অনুরোধ করে বলবো যে এই সভাটা এটা ইসলামিক সভা, নবীর আদর্শ নিয়ে আলেম ওলামা কথা বলছে, আপনারাও নবীর আদর্শ নিয়ে বসে যান। এই দুনিয়াটা কিচ্ছু না বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন খুলিকল ইনসানু দাঈফা। আল্লাহ পাক ইনসানকে তথা মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করেছে, মানুষকে বড় দুর্বল করে সৃষ্টি করেছে। এখন আপনি যদি বলেন আমি দুর্বল নয়, আল্লাহ বলছেন আপনাকে দুর্বল, আর আপনি যদি বলেন না আমি সাব্বল, কিন্তু আপনারটা বেঠিক হবে, আমার আল্লাহরটা ঠিক হবে। দুর্বল হওয়ার কারণে আল্লাহ বলছে, বান্দারে তোকে দুর্বল করে বানানোর কারণে তোর উপরে আমার মায়াটাও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মানুষকে আল্লাহ পাক দুর্বল করে সৃষ্টি করেছেন, এটা ঠিক, কিন্তু বাবাজি এর ভিতর আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছে মানুষকে। কিন্তু সেই মানুষ আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর হুকুম মোতাবেক উঠছে। দেখেন সূর্য তার নিয়মিত ঠিক টাইম বাই টাইমে তার আল্লাহর হুকুম মেনে চলছে, চন্দ্র ঠিক তার টাইম বাই টাইম আল্লাহর হুকুম মেনে চলছে। কিন্তু একমাত্র মানুষ, এই মানুষগুলা যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে সুঠাম করে আপনাকে আমাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহর সেই আল্লাহ যে আমাদেরকে যে হুকুমটা করলো, সেই আল্লাহর কাজের দিকে আমরা একটুও বাবাজি অগ্রসর হতে রাজি না। মুসলমান ভাই, আমার আল্লাহ বলে বান্দা ফিরে আয়। আমার আল্লাহ নিজে ডাকে, তুই ফিরে আয়, তওবা কর, তওবা করে আমি আল্লাহর কাছে ক্ষমা চা, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবার আমার ভাই জানেরাম, ওগো আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনে জানা যে রাতের বেলা মা এই দুনিয়াটা কিছুই না রে মুমিন। আমার নবীর উম্মাতের দল, মাস্তানি করিও না রে ভাই, যৌবনের বাহাদুরি দেখায়ও না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা রে আমি তোকে বড় দুর্বল করে সৃষ্টি করেছি রে বান্দা। ওরে বান্দা, আমি আল্লাহ আসমান সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, আমি জমিন সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, আমি সূর্য সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা, আমি পাহাড় সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা। ওরে বান্দা তুই হলি আমার। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ যুবকেরা, এ নওজোয়ান তরুণ ভাইয়েরা রে আমার, ওগো আমার কালেমার ভাই, ফিরে এসো, মাস্তানি করিও না রে বাবা। তোমার মতন কত যুবক রাস্তার ধারে বাবাজি লাশ হয়ে পড়ে থাকে, রাস্তার ধারে তাকায়া দেখো কত।